মেয়েদের সেনাবাহিনী চাকরি মানে নানান রকম প্রশ্ন। সেনাবাহিনীতে মেয়ে সৈনিকের কি চুল কেটে ফেলতে হয়? সেনাবাহিনীতে যোগদানের পূর্বে মেয়েদের কি ভার্জিনিটি টেস্ট করা হয়? মেয়েদের সেনাবাহিনীতে চাকরিতে কি রাত জেগে ডিউটি করতে হয়? মেয়েদের সেনাবাহিনীর চাকরিতে কি মিশনে পাঠানো হয়? মেয়েরা কি সেনাবাহিনীতে চাকরিতে পেনশন পায় বা অন্যান্য সৈনিকের মতো মহিলা সৈনিকের সুযোগ সুবিধা একই থাকে কিনা? সকল প্রশ্ন মানুষ জানতে চায়। আসলে এখানে অনেক কিছু অজানা রয়ে গেছে। অনেকে জানে না বাংলাদেশ সেনাবাহিনীতে মহিলা পদে যোগদান করলে কোন কোন সুযোগ সুবিধা পাওয়া যায় এবং কোন কোন সুযোগ সুবিধা পাওয়া যায় না, এবং এই চাকরিতে মহিলা সৈনিকের কতটা কষ্ট হয় তা অনেকেই জানে। সেই জল্পনা কল্পনা সকল কিছু নিয়ে আজকের এই ভিডিও। আজকের এই ভিডিও সম্পূর্ণ শেষ করলে মেয়েদের ভার্জিনিটি টেস্ট, মেয়েদের মিশন সম্পর্কে, মেয়েদের পেনশন সম্পর্কে, মেয়েদের ভার্জিনিটি সম্পর্কে এবং মেয়েদের চুল কাটা সম্পর্কে সমস্ত কিছু জানতে পারবেন। This video is very important. So আজকের এই ভিডিও শুরু করা যাক। অনেকেই প্রশ্ন করে থাকে সেনাবাহিনীতে কীভাবে যোগদান করা যায়, এবং অনেকে জিজ্ঞেস করে সেনাবাহিনীতে মেয়েদের যোগদান করতে গেলে কি ভার্জিনিটি টেস্ট করা হয়। অযথা প্রশ্ন আসে সেনাবাহিনীতে যোগদান করলে মেয়েদের কি চুল কাটে দেওয়া হয়। আবার অনেকে প্রশ্ন করে বসে সেনাবাহিনীতে যোগদান করলে মহিলা সৈনিকের কি রাত জেগে ডিউটি করতে হয়। তো তাদের মন সঠিক একটা বুঝ দেওয়ার জন্য আজকের এই ভিডিও, সেহেতু স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো প্রথম টপিক, বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করলে কি মেয়েদের চুল কেটে ফেলতে হয়? এই প্রশ্নটা অনেকে করে। তো আমি প্রথমেই বলতে চাই, যদি কোনো মেয়ে বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে চায় তাহলে প্রথম ট্রেনিংয়েই তার চুল কেটে ফেলতে হয়। যে মেয়েরা চুলকে ভালোবাসে তারা সৈনিকে আইসো না, কারণ সৈনিকে আসলে পরে তোমাদের চুল কেটে দেওয়া হবে। তো তোমরা প্রথমে যখন তোমরা যদি মাঠে টিকে যাও, মাঠে টিকার পরে যে তোমাদের ট্রেনিং হবে, তো ট্রেনিংয়ে তোমাদের চুল কেটে দেওয়া হবে। চুল তোমাদেরকে আমাদের যে ছেলেদের আছে ছেলেদের মতো চুল নাও যদি কাটে তাহলে যে তোমাদের প্রশিক্ষণ থাকবে তো সে বলবে যে কতটুকু চুল কাটতে হবে, সেই যা বলবে সেটাই হবে। তো আমি বলি তোমরা যারা চুলকে ভালোবাসো তারা সেনাবাহিনীতে আইসো না, তোমরা যদি আসো তাহলে তোমাদের চুল কেটে দেওয়া হবে। এবং তোমাদের যখন ট্রেনিং শেষ হবে, ট্রেনিং শেষ হওয়ার পরে তোমরা নিজেদের মতো চুল রাখতে পারবে, যতটুকু চাও ততটুকু রাখতে পারবে। কিন্তু তারপরেও তোমাদের যদি ট্রেনিংয়ের শেষ হওয়ার পরে তোমরা যখন ডিউটি করবে, তারপরেও যদি তোমাদের আবার দেখা যায় যে 2, 4, 5 বছর বা যখনই হোক না কেন আবার যদি তোমাদের ট্রেনিং করতে হয়, আবার তোমাদের চুল কেটে দেওয়া হবে। তাই বলছি যারা চুলকে ভালোবাসো তারা সেনাবাহিনীতে আইসো না। তো এবার আসা যাক দ্বিতীয় টপিকে। অনেকে প্রশ্ন করে মেয়েদের সেনাবাহিনীতে যোগ দেওয়ার পূর্বে কি ভার্জিনিটি টেস্ট করা হয়? একজন মেয়ে যখন মাঠে দাঁড়ায় তখন তাকে বিভিন্নভাবে টেস্ট করা হয়, তার ফিজিক্যালি ফিটনেস, লিখিত পরীক্ষা, ভাইবা পরীক্ষা, মেডিকেল পরীক্ষা। তো এই মেডিকেল পরীক্ষার একটি অংশ ভার্জিনিটি টেস্ট। অনেকে মনে করে মেয়েদের কীভাবে ভার্জিনিটি টেস্ট করে বা তাদের কীভাবে যাচাই বাছাই করে, একজন বিবাহিত মেয়ে আর একজন কুমারী মেয়ে বা ভার্জিনিটি মেয়ে তাকে কীভাবে যাচাই বাছাই করা হয়। তো আমি এই ধারণাটি ভেঙে দিব। ছেলেদের যেভাবে প্রাইভেট পার্টে মেডিকেল করানো হয়, মেয়েদের তেমনভাবে করানো হয় না। এখানে শুধু মেয়েদের মৌখিক স্বীকারোক্তি নেওয়া হয় যে সে ভার্জিনিটি কি না। তাকে প্রশ্ন করা হয় সে বিবাহিত কি না বা কোনো অবৈধ সম্পর্কের সাথে সে লিপ্ত ছিল কি না। সে যদি সঠিকভাবে উত্তর দিতে পারে যে হ্যাঁ, আমি কোনো অবৈধ সম্পর্কের সাথে লিপ্ত না বা বিবাহিত না, তাহলে তার কিন্তু স্বীকারোক্তি হয়ে গেল। বাকিটা কোনোভাবে যাচাই বাছাই করা হয় না। অনেকের মনে প্রশ্ন জাগে মেয়েদের প্রাইভেট পার্টে চেক করা হয়, আসলে তাদের ধারণা একদমই ভুল। প্রাইভেট পার্টে মেয়েদের চেক করা হয় না, তাদের মৌখিক স্বীকারোক্তি নেওয়া হয়। তো এই যে আপনাদের মধ্যে একটা ডাউট ছিল সেটা কিন্তু শেষ হয়ে গেল। তো এবার আসা যাক তৃতীয় টপিকে, বাংলাদেশ সেনাবাহিনীতে মেয়েদের রাত জেগে কি ডিউটি করানো হয়? আসলেও সৈনিক জীবনেও অনেক সময় ট্রেনিং করতে হয় আর কিছু সময় আনন্দ করার জন্য দেওয়া হয়। সব সৈনিকের কাজ হচ্ছে ডিউটি করা বা পহরা দেওয়া। আসলেও সরকারিভাবে ছেলেদের থেকে মেয়েদের একটু সুযোগ সুবিধা বেশি, ডিউটি দুজনেই করতে হবে। কিন্তু মেয়েদের জন্য একটু সরকার ছাড় দিয়েছে, সেটা হচ্ছে যে রাতের বেলা কোনো ডিউটি হয় না। মেয়েদের ডিউটি থাকে সকাল থেকে সন্ধ্যা 7টা 8টা পর্যন্ত মেয়েদের ডিউটি থাকে। এটা সরকার মেয়েদের জন্য সুবিধা করে দিয়েছে, ডিউটি দুজনই করতে হয়। এটা বলতে গেলে যে মেয়েদের অফিসিয়াল জবের মতো, সকালে যাবে এবং 7টা 8টার দিকে আসবে এরকম। এবার আসা যাক চতুর্থ টপিক, মহিলা সৈনিক কি মিশনে যেতে পারে? আমি প্রথম বলি অবশ্যই যেতে পারে, এবং পুরুষ সৈনিকের আগে মহিলা সৈনিক মিশনে যেতে পারে। একটা পুরুষ সৈনিকের আগে মহিলা সৈনিক মিশনে যায়, আর সেই মিশন থেকে তারা যখন সাকসেসফুল হয়ে আসে তখন তারা 15-20 লাখ টাকা নিয়ে আসে, আর সেই টাকা পরিবারে কোনো কাজে খাটায়। মহিলা সৈনিক এক কথায় বলতে গেলে মহিলা সৈনিকও মিশনে যেতে পারে, তাও আবার ছেলে সৈনিকের আগে। তোমাদের পঞ্চম টপিক, বাংলাদেশ সেনাবাহিনীতে মেয়েরা কি পেনশন পায়? অবশ্যই মেয়েরা পেনশন পায়। একটা ছেলে সৈনিক যেহেতু পেনশন পাবে, একটা মেয়ে সৈনিকও পেনশন পাবে। সব কিছু সেম, একটা ছেলে যা করবে একটা মেয়ে তা করবে, একটা ছেলে যা পাবে একটা মেয়ে তা পাবে। তো মেয়েদের জন্য একটু ছাড় দেওয়া হচ্ছে, এটা হচ্ছে যে ছেলেরা রাত জেগে ডিউটি করবে, মেয়েরা রাত জেগে ডিউটি করবে না। সরকারিতভাবে এইটুকু ছাড় দেওয়া হয়েছে মেয়েদের। তো এই ছিল মূলত ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে লাইক করে দেবে। আর যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করবে। নেক্সট কোনো ভিডিওতে তোমাদের প্রশ্নগুলো নিয়ে হাজির হব।